আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি এবং একশো সাতষট্টি এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে কি বলেছে দেখো, খরগোশ ও ক্যাঙ্গারুর লাফানো দেখি। আর নিচে দেখো তোমাদের শূন্য থেকে কত চব্বিশ পর্যন্ত লেখা রয়েছে, এক দুই তিন চার করে চব্বিশ পর্যন্ত লেখা রয়েছে। এবার নিচে কি বলেছে, শূন্য থেকে শুরু করে ক্যাঙ্গারু চার ঘর করে লাফাচ্ছে। তাহলে ক্যাঙ্গারু ক ঘর করে লাফাচ্ছে? চার ঘর করে লাফাচ্ছে। তাহলে ক্যাঙ্গারু শূন্য থেকে শুরু করলে প্রথমে কোথায় আসবে? চার নম্বর ঘরে। আবার চার নম্বর ঘর থেকে কোথায় আসবে? আট নম্বর ঘরে। এক দুই তিন চার, চার নম্বর ঘর মানে কোথায়? আট নম্বর ঘর। আট নম্বর থেকে আবার কোথায় আসবে? বারো নম্বর ঘরে। আর বারো নম্বর ঘর থেকে আবার চার ঘর বাদে কোথায় আসবে? ষোলো নম্বর ঘরে। আর ষোলো থেকে কুড়িতে আসবে, আর কুড়ি থেকে কোথায় আসবে? চব্বিশ। এরপরে কত? চব্বিশের পরে আবার আঠাশ নম্বর ঘরে যাবে। এইভাবে আমাদের কি হবে? ক্যাঙ্গারু লাফাতে থাকবে। এরপরে কি বলেছে, আর খরগোশ তিন ঘর করে লাফাচ্ছে। খরগোশ ক ঘর করে লাফাচ্ছে? তিন ঘর করে লাফাচ্ছে। তাহলে এখানে শূন্য থেকে তিন ঘর, তাহলে এক দুই তিন, তাহলে কোথায় আসবে? তিনে আসবে। আর তিন থেকে কোথায় আসবে? এক দুই তিন, তাহলে ছ নম্বর ঘরে আসবে। ছয় থেকে আবার কোথায়? ন নম্বর ঘরে। নয় থেকে আবার কোথায় আসবে? বারো নম্বর ঘরে। তাহলে এখানে দেখো আমাদের ক্যাঙ্গারুও এসেছে এবং খরগোশও এসেছে বারো নম্বর ঘরে। বারো থেকে আবার কোথায় আসবে? পনেরো নম্বর। পনেরো থেকে আঠেরো, আঠেরো থেকে একুশ, আবার একুশ থেকে কোথায়? চব্বিশ। তাহলে এখানে দেখো বারো নম্বর ঘরে এবং চব্বিশ নম্বর ঘরে আমাদের ক্যাঙ্গারু এবং কে খরগোশ দুজনে উভয়েই এসেছে। তাহলে এখানে কি বলেছে দেখো, যে যে ঘরে তারা উভয়েই লাফাচ্ছে সেখানে লাল গোল করে। তাহলে এখানে দেখো তোমাদের লাল করে গোল করে দেখিয়েছে বারো এবং চব্বিশ নম্বর ঘরে ক্যাঙ্গারু লাফানোর ঘর। তাহলে ক্যাঙ্গারু লাফানোর ঘরগুলো কত? চার আট বারো ষোলো কুড়ি কত? চব্বিশ। তাহলে এখানে আমরা কত লিখবো? চার আট, তারপরে কত লিখবো? বারো ষোলো কুড়ি এবং চব্বিশ। এবার ডট ডট দেওয়া আছে, তাহলে কি আরও হবে, চব্বিশের পরে আঠাশ হবে, বত্রিশ হবে, এভাবে লাফাতে থাকবে। তাহলে ক্যাঙ্গারু লাফাচ্ছে ড্যাশের গুণিতকের ঘরে। তাহলে কার গুণিতকের ঘরে? তাহলে এখানে দেখো চার আট বারো ষোলো কুড়ি চব্বিশ এভাবে লাফাচ্ছে। তাহলে এগুলো কার গুণিতক? চারের গুণিতক। চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছ চব্বিশ। তাহলে এগুলো কার গুণিতক? চারের গুণিতক। তাহলে এখানে আমরা কি লিখবো? চারের গুণিতক ঘরে। তারপরে দেখো তাই শূন্য ছাড়া চারের গুণিতকগুলো, তাহলে শূন্য ছাড়া চারের গুণিতক কত হবে? তাহলে এই সংখ্যাগুলোই হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? চার আট বারো ষোলো কুড়ি এবং কত? চব্বিশ। এরপরে কি বলেছে? খরগোশ লাফানোর ঘর। তাহলে খরগোশ কত নম্বর ঘরে লাফিয়েছিল? তিন ছয় নয় বারো পনেরো, তারপরে কত? আঠেরো একুশ এবং চব্বিশ। তাহলে এখানে আমরা লিখে নেব। তাহলে তিন ছয় লেখা আছে, তাহলে তিন ছয়ের পরে নয় বারো পনেরো, তারপরে কত হবে আঠেরো, ঠিক আছে। এরপরে আঠেরোর পরে কত হবে একুশ, তারপরে চব্বিশ। এখানে আমাদের ঘর নেই সেজন্য এখানে লিখলাম না, ঠিক আছে। তাহলে এখানে খরগোশ লাফাচ্ছে ড্যাশের গুণিতক ঘরে, তাহলে কার গুণিতকের ঘরে? তাহলে এখানে দেখো তিন ছয় নয় বারো পনেরো আঠেরো, এগুলো কার গুণিতক? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তাহলে এগুলো কার গুণিতক? তিনের গুণিতক। তাহলে এখানে কি লিখবো? খরগোশ লাফাচ্ছে কত? তিনের গুণিতক ঘরে। তাই শূন্য ছাড়া তিনের গুণিতকগুলো, তাহলে শূন্য ছাড়া তিনের গুণিতক কী হবে? তাহলে এই সংখ্যাগুলোই হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তিন ছয় নয় বারো পনেরো এবং আঠেরো। এরপরে কত হবে আবার? আঠেরো পরে একুশ চব্বিশ, এভাবে হতে থাকবে, সেই জন্য এখানে ডট ডট করে দেওয়া রয়েছে। এরপরে কি বলেছে দেখো, লাল গোল করা ঘর অর্থাৎ ক্যাঙ্গারু ও খরগোশ উভয়েরই লাফানোর ঘরগুলো দেখছি। তাহলে কত? বারো এবং কত? চব্বিশ। তাহলে এখানে আমরা কত লিখবো? বারো এবং কত? চব্বিশ লিখবো, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে? পেলাম চার ও তিনের দুটি সাধারণ গুণিতক। তাহলে দুটি সাধারণ গুণিতক কি হয়? বারো এবং চব্বিশ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? বারো এবং কত? চব্বিশ। তাহলে এখানে দেখো, তাহলে চারের গুণিতকগুলো কি এই সংখ্যাগুলো, আর তিনের গুণিতকগুলো কি এই সংখ্যাগুলো। তাহলে এখানে দেখো আমাদের বারো আছে, এখানেও বারো আছে, দুটি গুণিতকের মধ্যে দেখো আমাদের যে এখানে বারো আছে, তাহলে দুটি গুণিতকের মধ্যে বারো আছে, তাহলে এটা কি? তাহলে আমাদের সাধারণ গুণিতক, ঠিক আছে। এবারে এখানে চব্বিশ আছে, দেখো এখানে আমাদের চব্বিশ নেই। এরপরে যদি আমরা লিখি কি হবে? তাহলে আঠেরোর পরে কত হবে? একুশ হবে, তারপরে চব্বিশ হবে। তাহলে এখানেও চব্বিশ আছে, এখানেও চব্বিশ আছে, তাহলে দুটোকে আমরা কি বলবো? সাধারণ গুণিতক, সেটাই বলেছে। তাহলে পেলাম চার ও তিনের দুটি সাধারণ গুণিতক বারো ও চব্বিশ। চার ও তিনের সাধারণ গুণিতকগুলো হলো, তাহলে সাধারণ গুণিতকগুলো কত হবে? তাহলে এখানে আমরা দুটি লিখেছি, বারো এবং কত? চব্বিশ। তাহলে এখানে আমরা কি লিখবো? বারো, তারপরে কি লিখবো? চব্বিশ। তাহলে এখানে দেখো আমাদের আরও লিখতে হবে। তাহলে এখানে আমরা কি করবো প্রথমে? তাহলে চার ও তিনের সাধারণ গুণিতক দেখো প্রথমে কত আছে? বারো আছে। তাহলে এখানে আমরা কি করব? বারোর নামটা ডেকে গেলেই আমরা কি পেয়ে যাব? আমরা চার ও তিনের সাধারণ গুণিতকগুলো পেয়ে যাব। তাহলে বারো একে বারো, বারো দুনে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছ কত? বাহাত্তর, বারো সাতে চুরাশি। এভাবে তোমরা লিখে যেতে থাকবে, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, চার ও তিনের সাধারণ গুণিতকের সংখ্যা নির্দিষ্ট অসংখ্য। তাহলে এখানে কি বলেছে? নির্দিষ্ট। নির্দিষ্ট মানে কি? একটি নির্দিষ্ট সংখ্যা থাকবে, দুটি, পাঁচটি, ছটি এভাবে থাকবে। আর অসংখ্য মানে কি? অনেকগুলো, ঠিক আছে, এর কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা থাকবে না। তাহলে এখানে দেখো আমাদের বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট, বাহাত্তর, চুরাশি পেয়েছি। এরপরে কি আমরা আরও লিখে যেতে পারি। তাহলে এখানে কি হবে? গুণিতকের সংখ্যা অসংখ্য হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? অসংখ্য। এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট, তাহলে সবথেকে ছোট কত? বারো। তাহলে এখানে আমরা কত লিখবো? বারো লিখবো। তাহলে পেলাম চার ও তিনের লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? বারো। লঘিষ্ঠ মানে কি? ছোট। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? বারো। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে কি বলেছে দেখো, দুটি ঘরে বসাই মিলি ও মানস দুজনে দুটি রঙিন কাগজে আলাদা আলাদা গুণিতক তৈরি করবে। আমি শূন্য ছাড়া পাঁচের গুণিতকগুলো আমার হলুদ ঘরে লিখি। তাহলে এখানে তুমি কার গুণিতক লিখবে? পাঁচের গুণিতক এই হলুদ ঘরের মধ্যে লিখবে। তাহলে তোমাদের লেখা রয়েছে দেখো কিছুটা। তাহলে পাঁচের গুণিতক কী হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে কত পনেরো, পাঁচ চারে কত হবে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর পাঁচ ছ কত তিরিশ। এরপর আরও হবে, তাহলে পাঁচ সাতে কত পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, এভাবে আমাদের কি হবে বাড়তে থাকবে। এরপরে দেখো, এরপর এখানে কি বলেছে, আমি শূন্য ছাড়া ছয়ের গুণিতকগুলো আমার সবুজ ঘরে লিখি। তাহলে এখানে কার গুণিতক লিখবে? ছয়ের গুণিতক লিখবে। কার এটা? মানুষের সবুজ রঙের কাগজে। তাহলে ছয়ের গুণিতকগুলো তাহলে কত হবে? তাহলে ছয় বারো আঠেরো, তাহলে ছয় একে ছয়, ছ দুগুণে বারো, ছ তিনে আঠেরো, ছ চারে কত চব্বিশ, ছ পাঁচে তিরিশ, ছ ছ কত ছত্রিশ। এবার আরও হবে ছ সাতে কত বিয়াল্লিশ। এভাবে আমাদের কি হবে গুণিতকগুলো আমরা লিখতে পারি। এরপরে নিচে কি বলেছে দেখো, আমার হলুদ কাগজের কিছু সংখ্যা মানুষের সবুজ কাগজের কিছু সংখ্যার সঙ্গে মিলে যাচ্ছে, দুটি কাগজের একই সংখ্যা একসঙ্গে রেখে সাজায়। তাহলে এখানে দেখো আমাদের কোন দুটো সংখ্যা মিলে যাচ্ছে দেখো আমাদের এখানে। তাহলে এখানে পাঁচ আছে দেখো, এখানে আমাদের পাঁচ নেই, এখানে দশ আছে, এখানে আমাদের দশ নেই, এখানে পনেরো আছে, এখানে পনেরো নেই, এখানে কুড়ি আছে, এখানে আমাদের কুড়ি নেই, এখানে পঁচিশ আছে, এখানে পঁচিশ নেই, এখানে তিরিশ আছে দেখো এখানে আমাদের কি আছে তিরিশ আছে। আর এরপর আমি এখানে পঁয়ত্রিশ রেখেছিলাম, এখানে পঁয়ত্রিশ নেই, এখানে চল্লিশ রেখেছিলাম, এখানে আমাদের চল্লিশ নেই। তাহলে এখানে আমরা কি একই পাচ্ছি? তিরিশ একই পাচ্ছি, সেটা এখানে তোমাদের দেখিয়েছে দেখো। তাহলে এখানে দেখো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ এগুলো কার গুণিতক? পাঁচের গুণিতক। তাহলে এখানে আমরা পাঁচ লিখবো। আর এখানে ছয় বারো আঠেরো চব্বিশ এগুলো কার গুণিতক? ছয়ের গুণিতক। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে ছয়ের গুণিতকগুলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো পাঁচের গুণিতক কত? তাহলে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, তাহলে তিরিশটা কি আমাদের দুজনেরই আছে, সেই জন্য দেখো এখানে তিরিশ লেখা রয়েছে। তাহলে তিরিশের পরে দেখো পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশের পরে পাঁচের গুণিতক কত হবে? তাহলে পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমাদের কত দেখো পঁয়তাল্লিশ এখানে নেই, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশের পরে কত পঞ্চাশ, তাহলে এখানে আমরা পঞ্চাশ লিখবো, দেখো এখানে আমাদের পঞ্চাশ নেই। তাহলে পঞ্চাশের পরে কত পঞ্চান্ন হবে, তাহলে এখানে আমরা পঞ্চান্ন লিখবো। তাহলে এখানে দেখো আমাদের পঞ্চান্ন নেই, তাহলে এখানে কত আছে চুয়ান্ন আছে। এরপরে দেখো তাহলে পঞ্চান্ন লিখলাম, তাহলে এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে পাঁচের সঙ্গে বারো গুণ করলে কত হবে বারো পাঁচে ষাট, তাহলে পাঁচ বারোই ষাট হচ্ছে। আর এখানে দেখো চুয়ান্ন আছে, তাহলে এখানে ছয়ের গুণিতক, তাহলে ছ দশে কত ছ লং চুয়ান্ন, ছ দশে কত ষাট, তাহলে এখানেও ষাট আছে, আবার কি পাঁচের গুণিতকেও ষাট আছে, তাহলে এখানে আমরা কত লিখবো ষাট লিখবো। তাহলে এখানে ষাট হয়ে গেল। তাহলে আমরা কত, তাহলে ছয়ের সঙ্গে কত গুণ করলাম ছ দশে ষাট, তারপরে কত হবে তাহলে ছয় এগারোই কত হবে ছেষট্টি, আর ছয় বারোই কত হবে বাহাত্তর, আর ছয় তেরোই কত হবে আটাত্তর। তাহলে এখানে সেইটাই লেখা রয়েছে পাঁচ ও ছয়ের সাধারণ গুণিতকগুলো তাহলে কি হবে তিরিশ এবং ষাট।
তাহলে এখানে একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় দেখো একের দাগে কি বলেছে, নিচের সংখ্যাগুলোর মধ্যে দুইয়ের গুণিতকে আমরা কি করব, গোল একটি দাগ দেবো অর্থাৎ বৃত্ত আঁকবো ও পাঁচের গুণিতককে তাহলে এখানে চারকোনা বক্স অর্থাৎ বর্গক্ষেত্র বসাই, ঠিক আছে। এখানে চারকোনা একটা বক্স বসাবো। তাহলে এখানে তোমাদের সংখ্যাগুলো লেখা আছে, তাহলে যেটা দুইয়ের গুণিতক সেখানে আমরা বৃত্ত আঁকবো, আর যেটা কি পাঁচের গুণিতক সেখানে আমরা চারকোনা বক্স আঁকবো, ঠিক আছে, অর্থাৎ বর্গক্ষেত্রটি আঁকবো। তাহলে এখানে দেখো আমরা প্রথমে কি দুইয়ের গুণিতকগুলো আমরা দেখে নেব। তাহলে দুইয়ের গুণিতক কত হবে, তাহলে যেগুলো কি জোড় সংখ্যা সেগুলো আমাদের কি হবে, দুইয়ের গুণিতক হবে, অর্থাৎ যে সংখ্যাকে আমরা দুই দিয়ে কি করতে পারি, ভাগ করতে পারি, সেই সংখ্যাগুলো কি হবে, দুইয়ের গুণিতক হবে। তাই জোড় সংখ্যাকে আমরা কি করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি। তাহলে এখানে আমাদের কি হবে, জোড় সংখ্যাগুলো কি হবে, দুইয়ের গুণিতক হবে। তাহলে চার জোড় সংখ্যা দু দুগুণে চার হয়, তাহলে এখানে আমরা গোল দাগ দেবো। তাহলে পাঁচ আছে, এরপরে কত দুই, তাহলে দুই একে দুই হয়, তাহলে এখানে আমরা গোল দেবো। সাত এগারো পনেরো হবে না, আট আছে, তাহলে কি দু চারে আট, তাহলে এখানে আমরা আটে দাগ দেবো। দেখো জোড় সংখ্যা, তাহলে এটা কি হবে, হবে চোদ্দো কি দুইয়ের গুণিতক হবে, দু সাতে চোদ্দো, চোদ্দোতে গোল চিহ্ন দেবো। এবারে কত আছে তেরো বাইশ, সতেরো হবে না, বাইশ হবে, জোড় সংখ্যা, এগারো দুগুণে বাইশ, দুই এগারোয় বাইশ, তাহলে বাইশ হবে। বত্রিশ, দুই ষোলোয় বত্রিশ, এটা জোড় সংখ্যা, তাহলে বত্রিশে দাগ দেবো। তাহলে এখানে জোড় সংখ্যা নেই, তাহলে ছাব্বিশ জোড় সংখ্যা, তাহলে এখানে আমরা গোল দাগ দেবো। দুই তেরোয় ছাব্বিশ, চুয়াল্লিশ হবে জোড় সংখ্যা, দুই বাইশে কত চুয়াল্লিশ। চৌত্রিশ হবে, দুই সতেরোয় চৌত্রিশ, এটা জোড় সংখ্যা। তারপরে এখানে বিয়াল্লিশ আছে, এটা জোড় সংখ্যা, কত হবে দুই একুশে বিয়াল্লিশ হবে। ছেচল্লিশ আছে, এটা কি জোড় সংখ্যা, দুই তেইশে ছেচল্লিশ হবে। এবার আটচল্লিশ আছে, এটা জোড় সংখ্যা, তাহলে এখানে আমরা গোল চিহ্ন দেবো। আটচল্লিশ কি হবে দুই চব্বিশে আটচল্লিশ। তাহলে এগুলো আমরা কার গুণিতকে দাগ দিলাম, দুইয়ের গুণিতকে দাগ দিলাম। এরপরে দেখো পাঁচের গুণিতকে চারকোনা বক্স বসাই। এবার আমরা কোথায় বসাবো, পাঁচের গুণিতকের সংখ্যায় আমরা এই চারকোনা বক্স বসাবো। তাহলে পাঁচের গুণিতক কী হবে, তাহলে যে সংখ্যাগুলো কী হবে পাঁচ দ্বারা বিভাজ্য অর্থাৎ ভাগ যাবে, সেই সংখ্যাগুলো কি হবে পাঁচের গুণিতক হবে। তাহলে এখানে আমরা কি করে বুঝবো, দেখো পাঁচ একে পাঁচ, তাহলে এখানে আমরা চারকোনা বক্স আঁকবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো সাত এগারো পনেরো, দেখো পাঁচ তিনে কত পনেরো, তাহলে সংখ্যা শেষে যদি কি থাকে পাঁচ বা যদি শূন্য থাকে তবে সেটা কি হবে পাঁচ দ্বারা বিভাজ্য মানে ভাগ যাবে, সেটাই হবে কি পাঁচের গুণিতক। তাহলে পনেরো আছে, তাহলে এটা কি হবে পাঁচের গুণিতক হবে। পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, দেখো লাস্টে পাঁচ আছে, তাহলে এখানে আমাদের কত হবে পঁচিশ হবে। তেরো হবে না, সতেরো হবে না, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, শেষে কি পাঁচ আছে, তাহলে এখানে আমরা পঁয়ত্রিশে চার কোনা গোল চার কোনা করবো। একত্রিশ হবে না, তেত্রিশ হবে না, তেইশ হবে না, পঁয়তাল্লিশ আছে, তাহলে কত পাঁচ লং পঁয়তাল্লিশ, দেখো পাঁচ আছে, তাহলে এটা আমাদের হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এরপরে দেখো আর এখানে আমাদের আর হবে না, ঠিক আছে। এখানে যদি আমাদের কি থাকতো পঞ্চাশ থাকতো, তাহলে দেখো শেষে শূন্য আছে, তাহলে কি হবে এটা পাঁচের গুণিতক হবে, পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে।
এরপরে দু নম্বরে দেখো কি বলেছে, নিচের রেখায় শূন্য থেকে লাফিয়ে লাফিয়ে দুই ও চারের সাধারণ গুণিতকগুলো খুঁজি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা কি করব, দুই ও চারের গুণিতকগুলি খুঁজে লিখবো কীভাবে, লাফিয়ে লাফিয়ে। তাহলে এখানে আমি দেখিয়ে দিচ্ছি দেখো, তাহলে দুইয়ের গুণিতক তাহলে কি হবে, দু ঘর করে লাফাবে। তাহলে এখানে শূন্য থেকে কোথায় আসবে দুয়ে, দুই থেকে চারে, চার থেকে কোথায় ছয়ে, ছয় থেকে আটে, আট থেকে দশ, দশ থেকে বারো, বারো থেকে চোদ্দো, চোদ্দো থেকে কোথায় আসবে ষোলো নম্বর ঘরে। আর চারের চার ঘর করে লাফালে কি হবে, তাহলে শূন্য থেকে কোথায় আসবে একেবারে চারে আসবে, চার থেকে কোথায় আসবে আটে, আট থেকে কোথায় আসবে বারোতে, বারো থেকে আবার কোথায় আসবে ষোলো নম্বর ঘরে, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে দু ঘর করে এবং চার ঘর করে লাফালে আমরা তাহলে চার নম্বর ঘরে কি দেখো একসঙ্গে লাফাচ্ছে এবং আট নম্বর ঘরে লাফাচ্ছে, বারো নম্বর ঘরে লাফাচ্ছে এবং কি ষোলো নম্বর ঘরে লাফাচ্ছে। তাহলে এখানে চার আট বারো ষোলো কি হবে, দুই ও চারের সাধারণ কি হবে গুণিতক হবে। তাহলে সেটাই আমরা এখানে লিখে নেব। তাহলে দুই ও চারের সাধারণ গুণিতকগুলো হলো, তাহলে কত হবে এখানে চার, তারপরে কত হবে আট, তারপরে বারো, তারপরে আমাদের কত হবে ষোলো। এবার আমাদের আরও কি দুটো লিখতে হবে, তাহলে এখানে আমরা চারের নামটা ডেকে নেব। তাহলে চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কত কুড়ি, তাহলে এখানে কুড়ি লিখবো। তাহলে চার ছ কত চব্বিশ, তাহলে এখানে আমাদের কত হবে চব্বিশ হবে। তাহলে এখানে কি বলেছে দুই ও চারের সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, ছোট কত চার, তাহলে এখানে আমরা কত লিখবো চার লিখবো। এরপরে তিন নম্বরে দেখো নিচের রেখায় শূন্য থেকে শুরু করে লাফিয়ে লাফিয়ে সাতের গুণিতকে যাইও লিখি। তাহলে সাতের গুণিতকে, তাহলে এখানে সাতের গুণিতক, এখানে দেখো দুই ও তিনের দুই ও চারের গুণিতক বলেছিল, এখানে শুধু আমাদের কার গুণিতক বলেছে, আমাদের সাতের গুণিতক বলেছে, এখানে সাধারণ কিছু বলা নেই। তাহলে এখানে আমরা শূন্য থেকে কোথায় আসবো সাতে আসবো, বা সাত থেকে কোথায় চোদ্দো, বা চোদ্দো থেকে কোথায় আসবো একুশে চলে যাবো। তাহলে এখানে আমরা কি লিখবো, শূন্য ছাড়া সাতের গুণিতকগুলো হলো কত, তাহলে সাত কত হয় চোদ্দো, সাত তিনে কত একুশ, সাত চারে আঠাশ, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছ কত বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে আরও হবে ডট ডট করে দেওয়া রয়েছে। এবারে চার নম্বরে দেখো কি বলেছে, আট ও ছয়ের দুটি সাধারণ গুণিতক লিখি। তাহলে এখানে আমরা আট ও ছয়ের কী করবো, দুটি সাধারণ গুণিতক লিখবো। তাহলে এখানে দেখো তাহলে আটের গুণিতক কত হবে, তাহলে আটের গুণিতক কত হবে আট একে আট, আট দুগুণে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে কত বত্রিশ, ঠিক আছে। আর তাহলে ছয়ের গুণিতক কত হবে, তাহলে ছয়ের গুণিতক কত ছয় একে ছয়, ছ দুগুণে বারো, ছ তিনে আঠেরো, ছ চারে কত চব্বিশ। তাহলে এখানে দেখো আট আছে এখানে নেই, এখানে ষোলো আছে এখানে ষোলো নেই, এখানে চব্বিশ আছে দেখো এখানে চব্বিশ আছে, তাহলে আমরা একটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা কত লিখবো চব্বিশ লিখবো। তাহলে চব্বিশ পেয়ে গেলে একটা, আমরা পরেরটাও পেয়ে যাব। তাহলে চব্বিশকে যদি আমরা চব্বিশ একে চব্বিশ, তাহলে চব্বিশের সঙ্গে দুই গুণ করলে কত হবে চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে এখানে আমাদের কত হবে আটচল্লিশ হবে, ঠিক আছে। তাহলে আট ও ছয়ের দুটি সাধারণ গুণিতক কত হবে চব্বিশ এবং আটচল্লিশ। এরপরে পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে কি বলেছে, জুলেখা তার লাল গোলে শূন্য ছাড়া দুইয়ের বারোটি গুণিতক লিখলো। তাহলে কত গুণিতক লিখবে? দুইয়ের বারোটি গুণিতক লিখবে। তাহলে আমরা এখানে লিখে নেব। তাহলে শূন্য ছাড়া বলেছে, তাহলে দুই একে দুই, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু চারে আট, দু পাঁচে দশ, দু ছ বারো, তাহলে দু সাতে চোদ্দো, তাহলে দু আটে ষোলো, দু লং আঠেরো, দু দশে কুড়ি, আর দুই এগারোয় বাইশ, আর দুই বারোয় কত হবে চব্বিশ। তাহলে আমাদের এখানে বারোটি হয়ে গেল। এরপরে এখানে কি বলেছে? জালান তার নীল রঙের গোলে শূন্য ছাড়া তিনের বারোটি গুণিতক লিখলো। তা কার গুণিতক? তিনের বারোটি গুণিতক। তাহলে কত হবে? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছ আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ, আর তিন এগারোয় কত হবে তেত্রিশ, আর তিন বারোয় কত হবে ছত্রিশ। ঠিক আছে, তাহলে বারোটি হয়ে গেল। এরপরে কি বলেছে? শিলা তার সবুজ গোলে শূন্য ছাড়া চারের বারোটি গুণিতক লিখলো। তাহলে কার গুণিতক লিখবে? চারের গুণিতক। তাহলে কত হবে এখানে? তাহলে চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছ চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার লং ছত্রিশ, চার দশে চল্লিশ, চার এগারোয় কত হবে চুয়াল্লিশ, চার বারোয় কত হবে আটচল্লিশ। তাহলে আমাদের এখানে বারোটি হয়ে গেল। এরপর এখানে কি বলেছে? দুই তিন ও চারের সাধারণ গুণিতকগুলো খুঁজিও এখানে লিখি। তাহলে এখানে আমরা দুই তিন চারের কি সাধারণ গুণিতকগুলো খুঁজে এখানে লিখব, অর্থাৎ কি যেটা তিনটার মধ্যে যেটা একই সংখ্যা থাকবে সেইটাই হবে। তাহলে এখানে দেখো দুই আছে, এখানে আমাদের দুই নেই, তাহলে এটা আমাদের আর দেখার প্রয়োজন নেই, ঠিক আছে। এবার এখানে চার আছে, দেখো এখানে আমাদের চার নেই। এখানে ছয় আছে, দেখো এখানে ছয় আছে, কিন্তু এখানে আমাদের দেখো ছয় নেই, ঠিক আছে। এরপরে দেখো ছয়ের পরে এখানে আট আছে, এখানে আট নেই, তাহলে আমরা এটা আর দেখবো না। দশ আছে, এখানে দেখো দশ নেই। এখানে বারো আছে, তাহলে এখানে দেখো বারো আছে, তাহলে এখানে দেখো আমাদের বারো আছে, তাহলে এখানে আমাদের বারো কি হবে দু তিনটির মধ্যে আছে, তাহলে এটা কি হবে দুই তিন চারের সাধারণ গুণিতক। তাহলে এখানে আমরা কত লিখবো? বারো লিখবো, ঠিক আছে। বারোর পরে দেখো চোদ্দো আছে, এখানে আমাদের চোদ্দো নেই। এখানে ষোলো আছে, এখানে ষোলো নেই। এখানে আঠেরো আছে, এখানে আঠেরো আছে, কিন্তু দেখো এখানে আমাদের আঠেরো নেই। এরপরে দেখো কুড়ি আছে, এখানে আমাদের কুড়ি নেই। এরপরে দেখো বাইশ আছে, এখানে আমাদের বাইশ নেই। এবার এখানে দেখো চব্বিশ আছে, এখানে আমাদের চব্বিশ আছে, আর দেখো এখানেও আমাদের কত আছে চব্বিশ আছে, তাহলে এখানে আমরা কত লিখতে পারি চব্বিশ লিখতে পারি। আর চব্বিশের পরে দেখো এখানে আমাদের সংখ্যা নেই, ঠিক আছে। তাহলে এই বারোটার মধ্যে আমাদের তাহলে দুই তিন চারের মধ্যে সাধারণ গুণিতক কটি পেলাম আমরা? দুটি পেলাম, বারো এবং কত চব্বিশ পেলাম। তাহলে এখানে আরও গুণিতক হবে যদি আমরা এটা গুণ করে যাই, বারো একে বারো, বারো দুনে চব্বিশ, বারো তিনে কত চৌত্রিশ, তাহলে সেইটাও আমাদের হবে, কিন্তু বারোটার মধ্যে আমাদের বারো এবং চব্বিশই রয়েছে। তাহলে এখানে আমাদের এই লাল ঘরে আমরা কি লিখবো, তাহলে এখানে দেখো বারোটা এখানে লিখে নিয়েছি, তাহলে বারো বাদ দিয়ে এখানে আমরা বাকিগুলো লিখে নেবো। তাহলে দুই চার ছয় আট দশ, তাহলে বারো লিখে নিয়েছি, তাহলে এখানে আমরা কত লিখবো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ এখানে লেখা হয়েছে। আর এখানে আমরা সবুজে নীল রঙে কি লিখবো, তাহলে এখানে তিন ছিল, তাহলে কি লিখবো তিন, তাহলে ছয়, তাহলে এখানে আমরা নয়, বারো এখানে লিখে নিয়েছি, তাহলে এখানে কত লিখবো পনেরো আঠেরো একুশ চব্বিশ লিখে নিয়েছি এখানে, তাহলে এখানে কত হবে সাতাশ তিরিশ এবং তেত্রিশ এবং কত ছত্রিশ। তোমরা বড় করে খাতা যখন করবে লিখতে তোমাদের সুবিধা হবে। আর এখানে আমরা কি লিখবো তাহলে, তাহলে চার লিখবো, তারপরে আট, তাহলে বারো এখানে লিখে নিয়েছি, তাহলে বারো লিখবো না, তাহলে কত লিখবো ষোলো কুড়ি চব্বিশ লিখে নিয়েছি, তাহলে কত লিখবো আঠাশ, তারপরে কত লিখবো বত্রিশ ছত্রিশ চল্লিশ, তাহলে চুয়াল্লিশ এবং কত লিখবো আটচল্লিশ। ঠিক আছে, এইভাবে তোমরা লিখে নেবে। আশা করি তোমরা এই তিনটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।